বন্ধুরা, আপনারা কি জানেন একটি রহস্যময় লস্কর যেটি কেবল যুদ্ধের জন্য নয়, বরং ইনসাফ, তাকওয়া আর হকের জন্য উঠবে, এক সিয়াহ পতাকা নিয়ে সংগঠিত হবে এমন এক বাহিনী যাদের উদ্দেশ্য কোনো হুকুমত দখল করা নয়, বরং ইমাম মাহদি আলাইহিসসালামের জেহাদি মিশনের জন্য জমিন প্রস্তুত করা। হাদিস শরীফে এই লস্করের ভবিষ্যৎবাণী করা হয়েছে বহু শতাব্দী আগেই। আর এই লস্করের নাম খোরাসানের লস্কর। আজকের এই ভিডিওতে আমরা জানাবো কারা এই লস্কর, কোথা থেকে তারা উঠবে, তাদের চিহ্ন কি, কেন তারা কোনো হুকুমতের নয় বরং হক ও ইনসাফের প্রতীক, আর একজন সাধারণ মুসলমান হিসাবে আপনি কিভাবে এই বিপ্লবের অংশ হতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি শুধু ঐতিহাসিক নয়, এটি একটি আহ্বান আপনার আত্মাকে জাগ্রত করার, সত্যের পথে চলার। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ খোরাসানের এই যাত্রা হয়তো আপনার মনকে বদলে দিতে পারে। প্রিয় বন্ধুরা, পৃথিবীতে এমন একটি অঞ্চল আছে যার ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে আলোচনা করেছেন। এখান থেকেই একটি লস্কর উঠবে যা শুধুমাত্র জুলুমের বিরুদ্ধে দাঁড়াবে না, বরং পুরো পৃথিবীর মানচিত্র বদলে দেবে। খোরাসান, এই নামটি হয়তো আপনি অবশ্যই শুনেছেন, কিন্তু আপনি কি জানেন এই অঞ্চলটি কোথায় আর এই খোরাসান লস্করের আসল মানে কি? আজকের এই গল্পে আমরা জানাবো ইমাম মাহদি আলাইহিসসালামের আবির্ভাব সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ খবর এবং বুঝে নেব যে কিভাবে এই লস্কর আমাদের পৃথিবীর তকদির বদলে দিতে পারে। তাই সঙ্গে থাকুন এই রুহানি সফরে, যেখানে সত্যতার পর্দা সরে যাবে। খোরাসান এটি কোনো সাধারণ জমির টুকরো নয়, এটি সেই ভূমির নাম যা ইসলামিক ইতিহাসে জিহাদ, জ্ঞান ও রুহানির নেতৃত্বের প্রতীক হিসাবে বিবেচিত হয়েছে। আসলে খোরাসান একটি ফার্সি শব্দ যার অর্থ যেখান থেকে সূর্য উদিত হয়। এই অঞ্চলটি ছিল পূর্ব দিকে এবং এটি ইসলামী বিজয়ের দরজা হয়ে উঠেছিল। আজকের মানচিত্রে যদি খুঁজে দেখেন তাহলে প্রাচীন খোরাসান ছিল ইরানের পূর্বাংশ, আফগানিস্তানের একটি বড় অংশ, উজবেকিস্তান, তাজিকিস্তান এবং এমনকি তুর্কমেনিস্তান পর্যন্ত বিস্তৃত। এই অঞ্চলটি কেবল মাটি ছিল না, এটি ছিল একটি কেন্দ্র যেখান থেকে তৌহিদের আলো পূর্ব দিককে জাগ্রত করেছিল। এখান থেকেই আবু মুসলিম খোরাসানি উঠে এসেছিলেন, যিনি বনি উমাইয়া খিলাফতের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন।
এটি সেই ভূমি ছিল যেখান থেকে জ্ঞান, তাসাউফ ও তাবলিগের নূর ছড়িয়ে পড়েছিল। এবং আজ যখন হাদিসগুলোতে এই শব্দ পড়া হয়, খোরাসান থেকে কালো পতাকা উঠবে, তখন অন্তর কেঁপে ওঠে, কারণ এই এলাকায় ইতিহাসের সত্যি এমন শক্তি ও রুহানি প্রভাব বিদ্যমান ছিল। অনেকে জিজ্ঞাসা করে, খোরাসানের এই লস্কর কারা হবে? আমি বলি, আগে খোরাসানকে বুঝুন, তারপর লস্কর নিজের থেকেই পরিষ্কার হয়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার যুগে যা বলেছেন তা কিয়ামত পর্যন্ত মানুষদের জন্য পথ প্রদর্শক। এই সব বাণীর মধ্যে একটি হাদিস এমন আছে যা আজও অন্তরে উদ্দীপনা দেয় এবং বিবেককে চমকে তোলে। হাদিস শরীফে এসেছে, যার অর্থ হল, যখন তোমরা খোরাসান থেকে কালো পতাকা উঠতে দেখবে তখন তাদের দিকে এগিয়ে যাও, কারণ তাদের মধ্যে আল্লাহর খলিফা মেহেদী থাকবেন। এই হাদিসটি ইবনে মাজা শরীফে বর্ণিত। অর্থাৎ এই পতাকাগুলো কোনো সাধারণ পতাকা হবে না, এগুলি সেই লস্কর হবে যা হকপন্থী হবে জুলুমের বিরুদ্ধে এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য। কিন্তু ওলামায়ে কেরাম বলেন, এই পতাকাধারী লস্কর খোরাসান থেকে বের হবে এবং বায়তুল্লাহর দিকে এগিয়ে যাবে, যেখানে হজরত ইমাম মাহদি আলাইহিসসালামের আবির্ভাব হবে। তিনি এই পতাকাধারী লস্করদের লোকেদের কাছ থেকে বায়াত গ্রহণ করবেন। এখন প্রশ্ন হলো, এই লস্কর কি আজকের যুগে রয়েছে? এই সব আন্দোলন, এই বিপ্লব, এই কালো পতাকাগুলো কি সেই সুসংবাদের প্রতিচ্ছবি? কিছু ওলেমা একে রূপক বা ইঙ্গিত হিসাবে বোঝেন যে কালো পতাকা হচ্ছে হকের প্রতীক, কিন্তু কিছু ওলেমা একে হুবহু বাস্তব সত্য হিসাবে গ্রহণ করেন। কিন্তু এ বিষয়ে সবাই একমত, এই লস্কর হবে হকের উপর এবং ইমাম মাহাদির আগমনের পথ প্রস্তুত করবে। এই হাদিস থেকে বোঝা যায় যে খোরাসান কেবল একটি ঐতিহাসিক এলাকা নয়, বরং কিয়ামতের নিদর্শনের একটি গুরুত্বপূর্ণ কড়ি। পৃথিবী এক অন্ধকার সময় পার করছে, যেখানে জুলুম, ফিতনা এবং গোমরাহি চরম সীমায় পৌঁছে যাবে। মসজিদ থাকবে, কিন্তু নামাজির অন্তরে খুশু খুজু থাকবে না। কুরআন থাকবে, কিন্তু আমল হবে না। আর ঠিক তখনই যখন উম্মত হতাশ হয়ে পড়বে, আল্লাহ তার অলিকে প্রকাশ করবেন, হজরত ইমাম মাহদি আলাইহিস্সালাম, যার নাম হবে রসুলাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামের উপর, অর্থাৎ মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তিনি মক্কা মুকাররমায় কাবা শরীফের পাশে আবির্ভাব করবেন। হাদিস শরীফে এসেছে, মেহেদি আমার উম্মতের মধ্যে থেকে হবেন, আল্লাহ এক রাতেই তাকে এই মর্যাদায় পৌঁছে দেবেন।
মুসনাদ হাম্বাল। এর মানে তিনি কোনো রাজনীতিক নেতা হবেন না, নাই বা নিজেকে প্রকাশ করতে আগ্রহী হবেন। তিনি আনসারদের মাঝে লুকিয়ে থাকবেন, কিন্তু লোকেরা তাকে চিনে ফেলবে। খোরাসানের লস্কর, যাদের হাতে থাকবে কালো পতাকা, তারা মক্কায় পৌঁছাবে। মানুষ তাকে খলিফা বানাতে বাধ্য করবে। তারপর কাবার সামনে বায়াত নেওয়া হবে। প্রথমে সাতজন ব্যক্তি তার হাতে বায়াত করবেন, তারপর শত শত লোক, এবং সেখান থেকেই ইসলামী বিপ্লবের ভিত্তি স্থাপিত হবে। এটি সেই মুহূর্ত হবে যখন পৃথিবী আবার ইনসাফের স্বাদ অনুভব করবে। ইমাম মাহদি আলাইহিস্সালাম জুলুমের অবসান ঘটাবেন, সম্পদ সমানভাবে বন্টন করবেন, প্রতিটি দুঃখিনীকে সান্ত্বনা দেবেন এবং এক সময় হজরত ঈসা আলাইহিসসালামও অবতরণ করবেন এবং দাজ্জালের সমাপ্তি ঘটাবেন। কিন্তু এই সব কিছুই শুরু হবে খোরাসানের লস্কর এবং সেই কালো পতাকার মাধ্যমে, যা হকের ছায়ায় উঠবে। এখন প্রশ্ন হলো, এই খোরাসানের লস্কর কারা হবে? কারা হবে সেই লোকেরা যাদের আন্দোলনের কথা হাদিসের মধ্যে সুসংবাদ হিসাবে বর্ণিত হয়েছে? তারা কি কোনো সাধারণ বাহিনী হবে? উত্তর না। এই লস্কর দুনিয়ার কোনো লালসার জন্য উঠবে না, বরং আল্লাহর সন্তুষ্টি এবং দ্বীনের ইজ্জতের জন্য উঠবে। তাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে যা হাদিস এবং উলমায়ে কেরামের বিশ্লেষণ থেকে স্পষ্ট হয়ে যায়। এই লস্কর খোরাসান থেকে বের হবে। হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে, সিয়াহ অর্থাৎ কালো পতাকা খোরাসান থেকে বের হবে। ইতিহাস বলে প্রাচীন খোরাসান বলতে আজকের আফগানিস্তান, ইরানের মাশহাদ অঞ্চল, তাজিকিস্তান এবং সেন্ট্রাল এশিয়ার কিছু অঞ্চল বোঝায়। মুফাসসিরদের ঐক্যমত অনুযায়ী এই অঞ্চলটি জিহাদ, তাসাউফ এবং ইসলামের কেন্দ্র। এই লস্করের পতাকা হবে কালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন সিয়াহ পতাকা খোরাসান থেকে বের হবে তখন তাদের দিকে এগিয়ে চলো। সেই পতাকা কোনো সরকার বা হুকুমতের নয়, বরং হক বা সত্যের প্রতীক হবে। এই লস্করের লোকেরা হবে যুদ্ধ পারদর্শী এবং মুত্তাকি, অর্থাৎ আল্লাহ ভীরু। তারা হবে এমন লোক যারা ইলম ও জিহাদ এই দুয়ের অস্ত্রে সজ্জিত থাকবে। না তারা জালিম হবে, না জালিমের সহায়ক। তাদের লক্ষ্য হবে একটাই, হজরত ইমাম মাহদি আলাইহিসসালামের জন্য ভূমি প্রস্তুত করা। তাদের নেতা কোনো রাজনৈতিক ব্যক্তি বা ক্ষমতাবান হবে না, বরং একজন মুত্তাকি ব্যক্তি হবে, যদিও হাদিসে তাদের আমির সম্পর্কে বিস্তারিত কিছু নেই, তবে উলমায়ে কেরাম বলেন যে তিনি কোনো ক্ষমতার লালসার থাকা ব্যক্তি হবে না, বরং একজন দরবেশ স্বভাব মেজাজি ব্যক্তি হবেন। তাদের পথ হবে সরাসরি মক্কার দিকে। এই লস্কর রাজনীতি করবে না, কোনো সরকারের উপর দখল করবে না, বরং সরাসরি কাবা শরীফের দিকে এগিয়ে যাবে, যেখানে তারা ইমাম মাহদি আলাইহিসসালামের হাতে বায়াত করবে, অর্থাৎ আনুগত্য স্বীকার করবে। এই লস্কর কোনো অতীতের কাহিনী নয়, বরং ভবিষ্যতের এক বাস্তবতা। হতে পারে এই লস্করে আমরা থাকব না, তবে আমাদের সন্তানেরা থাকবে। আর যদি আজ আমাদের হৃদয়ে হক, মনোযোগ ও আনুগত্য এবং জিহাদের চেতনা না থাকে, তাহলে আমরা সে লস্করের কাতারে দাঁড়ানোর যোগ্য হব না। যখন খোরাসানের লস্কর মক্কায় পৌঁছাবে এবং ইমাম মাহদি আলাইহিসসালামের বায়াত সম্পন্ন হবে, তখন পৃথিবীর মানচিত্র তখন পৃথিবীর মানচিত্রে একটি নতুন নিয়ম প্রতিষ্ঠিত হবে। সেই নিয়ম হবে না পুঁজিবাদীদের, না সেকুলারিজমের, বরং হবে ন্যায় বিচার এবং শরীয়তের। জিহাদ শুধু তলোয়ারের দ্বারা নয়, নফসের অর্থাৎ নিজের খারাপ প্রবৃত্তির বিরুদ্ধে হবে। হজরত ইমাম মাহদি আলাইহিসসালামের নিজাম হবে অন্তর জয় করার নিয়ম। যারা তার সঙ্গে থাকবেন তারা প্রথমে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করবেন, তারপর পৃথিবীর জালিম ব্যবস্থাগুলোর বিরুদ্ধে। তাদের জিহাদ হবে না শুধু অস্ত্রের, বরং কলম, দোয়া এবং আমলের মাধ্যমেও জুলুমের অবসান এবং ন্যায়বিচার কায়েম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাহাদি জুলুম ও অবিচারে ভরা দুনিয়াকে ন্যায় বিচারে পূর্ণ করে দেবেন। মুসনাদে আহমদ। এর মানে হল জিহাদের প্রথম ফলাফল হবে ইনসাফ বা ন্যায় বিচারের নিজাম, যেখানে কেউ না থাকবে ক্ষুধার্ত, না থাকবে গৃহহীন, আর কোনো মজলুমের আর্তনাদ হবে না বিফল। ইমাম মাহাদির জিহাদ হবে রুহানি এবং ব্যাপক, এমন জিহাদ যা অন্তরসমূহের সুলতানিকে বদলে দেবে। দেশে দেশে ইসলামী ইনকলাব আসবে, বায়তুল মুকাদ্দাস মুক্ত হবে এবং তারপর ঈসা আলাইহিসসালাম নাজিল হবেন এবং দাজ্জালের খাতমা হবে। কিন্তু এই সব কিছু শুরু হবে খোরাসানের লস্কর থেকে। এই নিয়মে থাকবে না কোনো বড়লোকদের জন্য বিশেষ রেওয়াজ, না থাকবে ঘুষের ওপর নির্ভরতা, না থাকবে জাতপাতের ভেদাভেদ, না কোনো শাসকের ক্ষমতা, বরং প্রত্যেকেরই নিজের নিজের আমলের হিসাব দিতে হবে। এই হলো হকের নিজাম, যার ভিত্তি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুরা, আজ আমরা যদি মসজিদ থেকে দূরে থাকি, কোরআন থেকে গাফিল থাকি, হকের আওয়াজ শুনেও চুপ থাকি, তাহলে আমরা কি সত্যি এই নিয়মের অংশ হওয়ার যোগ্য? আমরা কি সত্যি সে লস্করের প্রতীক্ষা করছি, না তার আগেই গোমরা হয়ে গিয়েছি? খোরাসানের লস্কর শুধু একটি সেনাবাহিনী নয়, বরং এক বিপ্লব, যা প্রতিটি গুনাহগারের হৃদয়ে তওবার আগুন জ্বালিয়ে দেবে। আজকের দুনিয়ায় সবাই কথা বলে, সবাই দাবি করে, কিন্তু সত্য কে? খোরাসানের লস্করের প্রস্তুতি কত দূর এবং আমরা সাধারণ মানুষেরা কিভাবে তার অংশ হতে পারি? আজকের সময় হলো গোমরাহ ও ফিতনার সময়। সারা বিশ্বে মুসলমানদের অবস্থা করুন। ফিতনা, ঝগড়া এবং মতপার্থক্য আমাদের হৃদয়কে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। মানুষ তাদের নিজ নিজ মাযহাবের নামে লড়ছে, কিন্তু হকের আওয়াজ চাপা পড়ে যাচ্ছে। খোরাসান শুধু একটি এলাকা নয়, একটি মানবতা। খোরাসান শুধু একটি জায়গা নয়, একটি অন্তরের অবস্থা। যেসব অন্তর তাওবা, আনুগত্য ও আমলের পথ আছে, তারাই আসল খোরাসানি। আজকের যুগে খবর খুব দ্রুত ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। প্রতারণা এবং ধোকার মাধ্যমেও হকের সংবাদ পৌঁছায়। খোরাসানের লস্করের বার্তা প্রতিটি হৃদয়ে পৌঁছানো উচিত, যাতে মানুষ প্রস্তুত হয়, শুধু অস্ত্রের দিক থেকে নয়, বরং অন্তর থেকেও। নিজের অন্তরকে পবিত্র করে এবং জুলুম অত্যাচার থেকে দূরে থাকে, শয়তানি পাপ কাজ থেকে দূরে থাকে। মুসলিম তরুণদের মধ্যে অসাধারণ শক্তি আছে। তারা যদি তাদের রুহানি শিক্ষা বাড়ায় এবং সে লস্করের অংশ হয় যারা জুলুমের বিরুদ্ধে পা বাড়াবে, তাদের দুনিয়া বদলাবে। তাহলে কি আমরা আমাদের হৃদয়কে মুক্ত করব? আমরা কি খোরাসানের লস্করে যোগ দিতে প্রস্তুত, নাকি আমরা সেই যুগের দাস হয়েই থাকব যেখানে ফিতনা এবং অসততা শাসন করবে? বন্ধুরা, খোরাসানের লস্কর শুধু একটি কাহিনী নয়, এটি একটি বার্তা। এই বার্তা হলো, প্রতিটি মুসলমানের মধ্যেই সেই শক্তি আছে যে সে জুলুম ও বেঈমানের বিরুদ্ধে দাঁড়াতে পারে। আমাদের হৃদয়ে যদি সত্যের নূর থাকে, তবে কোনো শক্তি আমাদের থামাতে পারবে না। তাই আপনার ইমানকে মজবুত করুন, ভালো কাজ করুন এবং সবসময় হকের পথে চলুন। যদি এই কাহিনীটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি লাইক করুন, যাতে আমরা বুঝতে পারি যে আমরা সঠিক পথে আছি, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এরকমই আরও প্রভাবশালী কাহিনী আপনাদের কাছে পৌঁছাতে পারে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।